আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না পুরোদমে ইরান ইসরায়েল এবং হিজবুল্লাহ ভয়াবহ যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে তাজা আপডেট সংবাদ প্রথমে জানাব গাজার একশো ষাট স্থানে ইসরায়েলের হামলা গাজা উপত্যকার বিভিন্ন অঞ্চলে নতুন সামরিক অভিযানের অংশ হিসেবে ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে তারা গত চব্বিশ ঘন্টায় একশো ষাটটিরও বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে উপত্যকাটি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে ইসরায়েলের এই হামলায় ছেচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে খবর আল জাজিরার এরপর জানাব গাজায় ব্যাপক স্থল হামলা শুরু ইসরায়েলের দখলদার ইসরায়েলি ফিলিস্তিনের অবরোধ গাজা উপত্যকায় ব্যাপক স্থল হামলা শুরু করেছে এই তথ্য জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এদিকে মুহুর মুহুর বোমা হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল এ পর্যন্ত একশো পঁয়ত্রিশ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে এর মধ্যে বেশিরভাগই নিরীহ শিশু এবং মহিলা এদিকে পাকিস্তানের হামলায় গুড়িয়ে গেছে ভারতের দশ হাজার ঘরবাড়ি পাকিস্তান ভারত যুদ্ধের সর্বশেষ ক্ষয়ক্ষতি এখন সামনে আসছে পাকিস্তানের হামলায় গুরিয়ে গেছে ভারতের সীমান্ত এলাকায় দশ হাজারে বেশি ঘরবাড়ি অসংখ্য পরিবার এলাকা ছাড়া অবস্থায় তারা মোদির কাছে সহায়তার জন্য দশ লক্ষ এবং যেসব বাড়ি সীমিত পরিসরে ক্ষতিগ্রস্ত হয়েছে সেসব বাড়ির জন্য পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ চেয়েছে কিন্তু মোদির পক্ষ থেকে কোনো ক্ষতিপূরণ দেওয়া এবারে জানাব শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে উড্ডয়নের পরপরই টার্কিশ প্লেনের ইঞ্জিনে আগুন জরুরি অবতরণ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের পরপরই টার্কিশ এয়ারলাইন্সের একটি প্লেনের ইঞ্জিনে আগুন ধরে যাওয়ার ঘটনা ঘটে তাৎক্ষণিক বিষয়টি টের পেয়ে পাইলট প্লেনটি জরুরি অবতরণ করে প্লেনটিতে দুশো জন যাত্রী ছিল এবং সর্বশেষ জানাবো নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে বলছে বিএনপি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আজ জরুরি বৈঠক করেছেন এই বৈঠকের পর তারা জানিয়েছে নির্বাচন নিয়ে দেশে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে অতি দ্রুত সময়ের মধ্য নির্বাচন চায় বিএনপি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা গাজাযুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন এবারে বিস্তারিত গাজার একশো স্থানে ইসরায়েলের হামলা গাজা উপত্যকার বিভিন্ন অঞ্চলে নতুন সামরিক অভিযানের অংশ হিসেবে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে তারা গত চব্বিশ ঘন্টা একশো ষাটটিরও বেশি লক্ষ্য বস্তুতে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে সকাল থেকে ছেচল্লিশ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে খবর আল জাজিরার ইসরায়েলি সামরিক বাহিনীর এক বিবৃতিতে জানিয়েছে হামলার মাধ্যমে ফিলিস্তিনি যোদ্ধাদের ব্যবহৃত বিভিন্ন অবকাঠামো ধ্বংস করা হয়েছে যার মধ্যে অ্যান্টি ট্যাঙ্ক রকেট লঞ্চারের অবস্থা এবং অস্ত্রের গুদামও রয়েছে এদিকে গাজার দ্বিতীয় বৃহত্তম শহর খান ইউনুস এবং এর আশপাশের এলাকায় বাণী সুহাইলা এবং আবাসনের বাসিন্দাদের অবিলম্বে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী সামরিক বাহিনী আরবি ভাষার মুখপাত্র অবিচাই আদরাই এক্স সাবেক টুইটার পোস্টে জানিয়েছেন মুহূর্তে যে কোনো সময় খান ইউনুসকে একটি বিপজ্জনক যুদ্ধ হিসেবে বিবেচনা করা হবে নাগরিকদের গাজার পশ্চিম উপকূলে আল মাশি এলাকার দিকে সরে যেতে বলা হয়েছে এর আগে গাজার কেন্দ্রীয় অঞ্চলের কিছু এলাকাতেও অপসারণের নির্দেশ দেওয়া হয় যার মধ্য ছিল দক্ষিণ দিকের আল বালাহর আল কারোরা দু সালের সাতই অক্টোবরের পর গাজায় অভিযানের নামে ইসরায়েল যুদ্ধ অপরাধের কারণে অন্তত তেপ্পান্ন হাজার ফিলিস্তিনি মারা গেছে এবং এক লক্ষ একুশ হাজারে বেশি মানুষ আহত হয়েছে গাজায় ব্যাপক স্থল হামলা শুরু করেছে ইসরায়েল বাহিনী দখলদার ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ব্যাপক স্থল হামলা শুরু করে আজ এই তথ্য জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এদিকে মুহুরমুর বোমা হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল এসব হামলায় ভোর থেকে পর্যন্ত ১৩৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানিয়েছে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় নিহতদের মধ্যে অনেকেই শিশু খবর আলচাজিরা তারা বলছে হামাসের বিরুদ্ধে দে বড় হামলার অংশ হিসেবে স্থল হামলা শুরু হয়েছে তারা বিবৃতিতে বলেছে গতকাল অপারেশন গিডিয়ন চ্যারোটের অংশ হিসেবে আমাদের দক্ষিণ কমান্ডের স্যান্ডিং এবং রিজার্ভ সেনারা উত্তর ও দক্ষিণ গাজা উপত্যকায় ব্যাপক স্থল হামলা শুরু করে প্রতিরক্ষা বাহিনী আরও জানিয়েছে স্থল হামলায় সহযোগিতা এবং হামাসের পাল্টা হামলা প্রতি হতে গত এক সপ্তাহে তাদের বিমান বাহিনী হামাসের 670 টি লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে যার মধ্যে ছিল হামাসের বিভিন্ন সেল সুরঙ্গ এবং ট্রাং বিধ্বংসী সাইট বসতি অবৈধ স্থাপনকারী ইসরায়েলিদের রক্ষায় এই হামলা প্রয়োজন অনুযায়ী অব্যাহত থাকবে বলে জানিয়েছে এবং করবে বলে জানিয়েছে ইসরায়েল সেনাবাহিনী গত এক সপ্তাহে ইসরায়েলি বিমান হামলায় গাজায় পাঁচশোর বেশি মানুষ নিহত হয়েছে যার মধ্যে বেশিরভাগই নারী ও শিশু দখলদার ইসরায়েল হামাসের সদস্যদের হত্যার দাবি করলেও তাদের হামলায় নিহত বেশিরভাগই বেসামরিক মানুষ ইসরায়েলিদের এই বর্বরতা বন্ধে কাতারের রাজধানী দোহায় মধ্যস্থতাকারীদের সঙ্গে হামাসের আলোচনা চলছে আজও সেখানে যুদ্ধবিরতি নিয়ে কথা হয়েছে তবে এখন পর্যন্ত এই আলোচনা সফলতার মুখ দেখেনি পাকিস্তানের হামলায় গুরিয়ে গেছে ভারতের দশ হাজার বাড়িঘর পাকিস্তানের হামলায় গুরিয়ে গেছে ভারতের সীমান্ত এলাকার দশ হাজারের বেশি বাড়িঘর এবং অসংখ্য পরিবার সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সীমান্তবর্তী পুঞ্জ কুপাহারা এবং বারামুল্লা ও রাজের গ্রামগুলো সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে অপারেশন সিঁদুর এবং তার পাল্টা পাকিস্তানি হামলায় প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর অসংখ্য গ্রাম বিধ্বস্ত হয়েছে এ বিষয়ে ন্যাশনাল কনফারেন্সের সদস্য কর্মকর্তা জানিয়েছেন এই হামলায় নব্বইটির বেশি পঞ্চায়েতের মধ্যে ষাটটির বেশি হাজার হাজার ঘরবাড়ি এবং ভবন গুড়িয়ে গেছে ন্যাশনাল কনফারেন্সে আরো এক সংবাদ কর্মকর্তা জাভিদ আহমেদ বলেছেন সম্পূর্ণ গুড়িয়ে যাওয়া বাড়ি ঘরের জন্য দশ লক্ষ এবং আংশিক ক্ষতিগ্রস্ত বাড়ির জন্য পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণের আবেদন জানিয়েছি এদিকে ভারত ও পাকিস্তান সম্প্রতিক সংঘর্ষের পর দুই দেশের মধ্যে যে যুদ্ধ চুক্তি হয়েছিল তার মেয়াদ শেষ হওয়ার কোন তারিখ নেই উভয় দেশের কর্মকর্তারা তথ্য নিশ্চিত করেছে এর মধ্য দিয়ে এই সপ্তাহান্তে যুদ্ধ নবায় না হলেও তা শেষ হয়ে যে জল্পনা শুরু হয়েছিল সেটির অবসান ঘটল এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন এর আগে বৃহস্পতিবার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাকদার সিনেটে বলেন চোদ্দই মে আলোচনার সময় উভয় পক্ষই সামরিক অভিযানের মহাপরিচালক গিজিএমও আঠারোই মে পর্যন্ত যুদ্ধবিরতি বাড়ানোর বিষয়ে একমত হয়েছিলেন অবশেষে তাদের দুই দেশের মধ্যেই হটলাইন চালু আছে তারা যুদ্ধবিরতি অনির্দিষ্টকালের জন্য জারি করেছে জানাব বিএনপির জাতীয় স্থায়ী কমিটির বৈঠক নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে বলছে বিএনপি নির্বাচন নিয়ে দেশে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে বলে মনে করে বিএনপির নীতি নির্ধারণী ফোরাম জাতীয় কমিটির সদস্যরা এমন সংখ্যা থেকে অন্তর্বর্তীকালীন সরকারের উপর বাড়িয়েছে জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ আদায়ের দাবিতে রাজপথে নামতে চায় দলটি এই ধরনের কর্মসূচি করা যায় কিনা তা আলোচনা চলছে বিএনপির বিভিন্ন পর্যায়ে যদি পরিস্থিতি ঠিক থাকে তাহলে বলে বিএনপি নির্বাচনের দাবিতে মাঠে নামবে খুব শিগগিরই বৈঠকের নেতারা বলেন জুলাই আন্দোলন ফসল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে সরকার ব্যর্থ হলে আমরা দ্রুত সময়ের মধ্যে নির্বাচন না করলে গণতন্ত্রের জন্য অত্যন্ত হুমকি হয়ে পড়বে বাংলাদেশের সাধারণ মানুষ যে নির্বাচনের দাবি নিয়ে তারা মাঠে নেমেছিল এখন তারা নির্বাচন চায় আর এই নির্বাচনই সুষ্ঠুভাবে দেওয়ার জন্য বিএনপি সব সময় অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানিয়ে আসছে কিন্তু সরকার সরকারের পক্ষ থেকে কোনো নির্বাচনের বিষয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা না করার জন্য সতেরো বছর যে আন্দোলন সংগ্রাম করেছে বিএনপি সেটি এখন অনেকটাই ব্যর্থ এবং হতাশার ভিতরে পড়ে যাচ্ছে কারণ নির্বাচন যদি না দেওয়া হয় তাহলে আমাদের যে দীর্ঘ সতেরো বছর ধরে যে আন্দোলন সংগ্রাম ছিল সেটি কিভাবে তাহলে আমরা এতটা দিন ধরে আন্দোলন সংগ্রাম করলাম আমাদের সেই কষ্ট করে আন্দোলনের মানে যদি এখন অনির্বাচিত সরকার থাকে তাহলে সেটি অত্যন্ত দুঃখের বিষয় সাধারণ জনগণ সতেরো বছর ধরে ভোট দেওয়ার জন্য আন্দোলন করেছে তারা বিভিন্ন আন্দোলন হচ্ছে ভোট দিতে হবে। কিন্তু বর্তমান সরকার সেই বিষয়টি কর্ণপাত করছে না সরকারের উপদেষ্টা মণ্ডলীরা বারবারই এমন ভাব করেন যে মনে হচ্ছে তারা নির্বাচনের কথা শুনলেই চমকে যান নির্বাচন দিতে হবে এটি বিএনপি শেষ কথা নির্বাচন সুষ্ঠু নির্বাচন চায় বিএনপি নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থা হোক এই প্রত্যাশা করে বিএনপির নেতারা তারা বলেন নির্বাচন ছাড়া বিএনপি ঘরে ফিরবে না